আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে আখাউড়া থেকে রওনা দিয়েছি আমাদের কাঙ্ক্ষিত কসবা। তো কসবা কোল্লা পাথর একটি জায়গা আছে, ওইটা হলো মিনি সাজেক ভ্যালি। তো আমরা ওইখানে চলে যাব। তো আমরা আখাউড়া থেকে সিএনজি দিয়ে রওনা দিছি। তো ভাবছিলাম ট্রেনে যাব, আজকে ট্রেন লেট, তার জন্যে সিএনজি দিয়ে রওনা দিছি। তো আপনারা শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখতে থাকুন। তো এখন আমাদের সিএনজি ছেড়ে চলে যাবে কসবার উদ্দেশ্যে। তো বন্ধুরা সবাই সাথে থাকুন।
তো বন্ধুরা, বাংলাদেশে ভ্রমণকারীদের প্রেমিক কাছে ব্রাহ্মণবাড়িয়ার নাম সবসময় পরিচিত। এর মধ্যে কসবা উপজেলার কোল্লা পাথর, যেটা স্থায়ীভাবে মিনি সাজেক ভ্যালি নামে পরিচিত, একেবারেই অন্য একটি স্থান। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই জায়গায় আসলে মন ভরে যায়। সবুজ পাখির কলতানে আর শান্ত পরিবেশে যারা একটু প্রাকৃতিক সৌন্দর্য খুঁজে শান্তি পেতে চান, তাদের জন্য এই জায়গাটা সত্যি অসাধারণ। তো বন্ধুরা, আমি এখন আছি ব্রাহ্মণবাড়িয়া কসবা উপজেলার কোল্লা পাথর, যেখানে
তো বন্ধুরা আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত কোল্লা পাথর, যে জায়গাটা নিয়ে আজকে আমাদের অনুষ্ঠিত। তো আমরা আস্তে আস্তে পাহাড়ের দিকে উঠবো। আমরা 20 টাকা দিয়ে টিকিট কেটে নিছি, জনপ্রতি 20 টাকা করে নেয়। তো চলুন আমরা ভিতরে যাই। তো বন্ধুরা দেখতেছেন, ভিতরে যাওয়ার সাথে সাথেই একটা দোলনা। তো সবাই ভাবতেছে যে একটু দোলনা খাই, তো আমিও পাশাপাশি একটু দোলনাতে বসে গেলাম। তো বন্ধুরা, এখানে যে দৃশ্যটা খুবই অসাধারণ, খুবই অসাধারণ। প্রাকৃতিক টানে এখানে ভ্রমণকারীরা বারবার ফিরে আসে। তো ভেবে দেখা যায় যে আমরা অনেক টাকা খরচ করে সাদেক ভ্যালি যাই, তো এখানে মিনি সাদেক ভ্যালি নামে এই জায়গাটাতে আসলে আপনারা ওই সাদেক ভ্যালির উপভোগটাই করতে পারবেন। যারা আমাদের আশেপাশে থাকেন তারা অবশ্যই এই জায়গাটা এসে ঘুরে দেখতে পারেন। তো আমরা আখাউড়া থেকে ওইখানে গেছি অনেক কম খরচে। তো আপনারাও যদি আসেন তো ওরকম খরচ হবে না, অল্প খরচে আপনারা ভ্রমণ করে যেতে পারবেন। তো বন্ধুরা, এখানে যে দৃশ্য, এখানে যে প্রাকৃতিক সৌন্দর্য, ওইটা মন কাড়ার মতো। আপনারা সবাই আসবেন।
তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু পরবর্তীতে আপনাদের সামনে এরকম নতুন নতুন সৌন্দর্য ভিডিও নিয়ে আপনাদের সামনে দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটি দেখতে থাকুন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন।